Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একদম ভিডিওটা শুরু করে দিয়েছি সকাল সকাল, তবে খুব একটা বেশি সকাল না, এখন বাজছে মোটামুটি পৌনে দশটার মতো। তো বাড়িতে এখন অনেক লোকজন, কি কারণ সেটা তোমাদেরকে বলেই দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের গুরুদেব পরমার্থ শ্রী শ্রী বাবামণির জন্মবার্ষিকী, মানে জন্মদিন আজকে। তো তার জন্য তো সকালবেলা উপাসনা হয়, আগের বছরও হয়েছিল, তোমাদের সাথে সবই আমি শেয়ার করেছিলাম। আর এবছরও আমাদের সেই জন্মবার্ষিকী আমরা উদযাপন করছি। সকালবেলা আটটার সময় আমাদের উপাসনা শুরু হয়েছিল, আর এখন তো শেষ হয়ে গেছে সাড়ে নটার সময়। তো ভালোই লাগছিল, বেশ অনেকে এসেছিল উপাসনাতে। আর আটটার থেকে উপাসনা শুরু, মানে বুঝতেই পারছো যে হারে ঠান্ডা পড়েছে, মানে সকালবেলা উঠে আর স্নান করতে যেতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা এত ঠান্ডা, আর তার সাথে হাওয়া। মানে কালকে রাত্রে আর কি ভয় ঘুম হচ্ছে না যে সকালবেলা উঠে আমাকে স্নান করতে হবে, মানে কি বলবো। তো ঠিক আছে, সবাই তো মোটামুটি আটটার মধ্যে ঢুকে গেছিলো। আটটার সময় উপাসনা হয়েছিল, খুব সুন্দরভাবে উপাসনাটা হয়েছে। আর কাল এর আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে কেমন করে পুরো আসনটা, মানে হল ঘরটা সাজানো হয়েছে, বিগ্রহ সাজানো হয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আর সকালে শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে আটটার থেকে একদম মানে ডট আটটাতে আর কি উপাসনা স্টার্ট, আর তার আগে যে ভিডিওটা করব সেটা আর হয়ে ওঠেনি। তো ভাবলাম যে সারা দিনেরটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলাতে তো উপাসনা হলো, এখন কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করছি।
উপাসনার পরে এই যে আমরা এখন সবাই বাইরে বসে চা খাচ্ছি। ভীষণ ভালো লাগে তাই না, সবাই মিলে বসে গল্প করে করে এরকম চা খেতে। তো এই যে পুচকুটা এখানে আমাদেরকে সবাইকে চা দিচ্ছে, ও ভীষণ এরকম কাজ করতে ভালোবাসে। তো দেখো আমাদেরকে সবাইকে ও চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। আর ভীষণ ঠান্ডা পড়েছে জানো তো, আজকে সকালবেলাটা রোদটাও খুব একটা বেশি দিচ্ছে না, আর ভীষণ হাওয়া। তো আমরা বাইরে বসেই এখন খাওয়া দাওয়া সব কিছু করব। ওই তোমরা বলতে পারো বাবামনির জন্মদিনে আমরা একটা ছোটোখাটো পিকনিকই করে ফেলি আর কি। আর এখানে রান্নার মাসিরা রান্না বান্না শুরু করে দিয়েছে, কি কি হবে রান্না বান্না সেগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করব। তো এই যে আমরা যতক্ষণ উপাসনা করছিলাম মাসিরা সব সবজি কিন্তু এখানে কেটে নিয়েছে। তো তারপরে আমাদের ব্রেকফাস্ট করা হবে, কি করা হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে সবাই আমরা এখন মানে একটু রোদ নিতে চাইছি, কিন্তু রোদ নেই, খুবই হাওয়া। তো তার মধ্যে আমরা এখন বসে বসে চা খাওয়া কমপ্লিট করছি।
আর আজকে তো ঘরে কোনো কাজই নেই, শুধু গল্প আর গল্প। তো সকালবেলাতে তো আমরা উপাসনা করে নিয়েছি, আবার পাঁচটার থেকে শুরু হবে। তার মাঝখানে আমাদের চা খাওয়া, ব্রেকফাস্ট করা, তারপরে অনেকে লাঞ্চ লাঞ্চ খেতে আসবে, সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এখন কিন্তু ভালোই মোটামুটি রোদ উঠেছে আর চলছে এখানে ব্রেকফাস্ট খাওয়া। কি আছে সেটাও তোমাদেরকে বলছি। আছে হচ্ছে মুড়ি আর ঘুগনি। রোদে বসে বসে গল্প করে করে মুড়ি ঘুগনি খাওয়ার যে কি আনন্দ কি বলবো। তো এই যে মামুনি, এখানে হচ্ছে দিদু, জেঠিমা, পুচকুটা সবাই মিলে বসে খাচ্ছে। আর পরে কিন্তু আমরা কি করেছিলাম জানো তো, মেঝের মধ্যে বেড কভার পেতে নিয়েছিলাম, তারপর ওখানে আমরা আসন করে বসে রোদ খেতে খেতে আমরা মুড়ি খাচ্ছিলাম। আর এই যে সুচিত্রা মাসিও ব্রেকফাস্ট করছে। তো এই দেখো ঘুগনি, তো ঘুগনিটার মধ্যে না আলুটাই বেশি ছিল, তবে টেস্ট লাগছিল খেতে। আসলে আমরা তো যেরকম বানাই তার থেকে তো একটু অন্যরকমই বানিয়েছিল। তো ব্রেকফাস্ট তো আমাদের মোটামুটি করবই, তো তার আগে ভাবলাম যে তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে নিই। তো এই দেখো এখানে লাবড়া তৈরি হচ্ছে বিভিন্ন রকম সবজি দিয়ে। শীতের দিনে লাবড়াটা বেশ ভালোই লাগে তাই না? আর এখানে দেখো তৈরি হচ্ছে হচ্ছে বেগুনির ব্যাটারটা, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। খাওয়াতে তো পারবো না তোমাদেরকে, তাই একটু ভিডিও দিই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কি হচ্ছে না হচ্ছে। আর এখানে প্রচুর রকমের সবজি আছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এই মাসিটা বেগুনির জন্য বেগুনগুলো কেটে নিচ্ছে। তো মোটামুটি ওই ধরো পঁচাশি জনের মতো আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল আর কি। তো ভীষণ মজা হতে চলেছে দুপুরবেলাটা। আর গল্প করা, ব্রেকফাস্ট করা, চা করা তো দারুণ লাগলো। আর তোমাদেরকে তো লাবড়া করা দেখালাম। আর এখানে দেখো খিচুড়ি কিন্তু বসিয়ে দিয়েছে, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে হবে হচ্ছে খিচুড়ি। আর গন্ধটা যে কি দুর্দান্ত ছাড়ছে কি বলবো, ওই যে ডাল আর চালের গন্ধটা। আর এখানে দেখো গোল মিটিং বসে গেছে, সবাই রোদে বসে এখানে গল্প করছে। এবার আমিও গল্প করতে বসবো। তো আসলে কি হয় না, সবার সাথে তো সবার সব সময় দেখা হয় না, এরকম অনুষ্ঠান হলেই বেশ সবার সাথে দেখা হয়, গল্প হয়, তাই না? আর এই যে তুলি, সীমাদি সব বসে গল্প করছে। তো চলো রান্নাটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই কী কী হয়েছে। এই যে লাবড়াটা তৈরি হচ্ছিল, সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করলামই। আর এখন দেখো লাবড়াটা তৈরিও হয়ে গেছে, আর দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আর গন্ধটাও দারুণ ছাড়ছে। খিচুড়ি দিয়ে লাবড়াটা বেশ ভালো লাগে, তবে বাড়িতে এরকম সবজি তরকারি বানালে সেটা আমার একদম ভালো লাগে না। তোমাদেরকে তো বলি ফ্রিজ ছাড়া সবজি, কিন্তু এরকম যখন মাসিরা লাবড়া বানায় ভীষণ ভালো লাগে।
এখন তৈরি হবে হচ্ছে প্রসাদ। তো দেখো দিনের বেলা তোমাদেরকে তো আসনটা দেখানো হয়নি, তো দিনের বেলা তো দেখিয়ে নিলাম, কারণ আগের ভিডিওতে আগের দিন রাত্রেবেলা তোমাদের কেমন সাজানো হয়েছিল সেই জায়গার ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে সেই সময়কার ভিডিও। তো এখন প্রসাদ তৈরি কিভাবে হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শ্রীবিগ্রহের সামনে যে প্রসাদ রাখা হয়েছিল সেখান থেকে মিষ্টি নিয়ে মামুনি হচ্ছে যাচ্ছে, আর আমরা সব কীর্তন করছি, ধূপকাঠি নিয়ে যাচ্ছে, শঙ্খ বাজছে, তার সাথে করতাল বাজছে, ভীষণ ভালো লাগে। সবাই আমরা হরিওম কীর্তন করতে করতে যাচ্ছি এখন মহাপ্রসাদ তৈরি করতে, মানে প্রসাদ দিয়ে মহাপ্রসাদ তৈরি হবে। মহাপ্রসাদ হলো সবাই যে আমরা খাবো সেটা হচ্ছে মহাপ্রসাদ। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে মামুনি মাথায় করে নিয়ে আসছে। আর সেই সময় কীর্তন করতে এত ভালো লাগে যে কি বলবো, সবাই আমরা কিন্তু কীর্তন করতে করতেই যাচ্ছি। এখন বাজছে দুপুর একটা, এখন তো দুপুরের খাওয়া দাওয়া শুরু করতে হবে, তাই সবাই মিলে আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি। এটা দিয়ে তৈরি হবে মহাপ্রসাদ। আর মহাপ্রসাদ মানে হচ্ছে যেটা সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে, মানে খিচুড়ি লাবড়া, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই যে কীর্তনের মাধ্যমে কিন্তু মহাপ্রসাদ তৈরি করা হয়। তো আমরা এই যে প্রসাদ তৈরি করবে বলে সব খাবার এই যে রেডি হয়ে গেছে, এক্সট্রা বেগুন ভাজাও করা হয়েছে, আলু ভাজাও করা হয়েছে। আর মেনুটা বলে দিই, খিচুড়ি লাবড়া ছিল, আর হচ্ছে বেগুনি, আর কেউ কেউ যদি আলু ভাজা খায় তার সেটা ছিল, চাটনি, পাঁপড়, তারপর নলেন গুড়ের রসগোল্লা। তো এই দেখো আমরা সবাই এখন এখানে দাঁড়িয়ে আছি। আর এই সময়টা সত্যি তোমাদেরকে বললাম খুবই ভালো লাগে। তো এই দেখো পাপা এখন প্রসাদ তৈরি করছে। এই যে প্রসাদটা নিয়ে এসে, মানে প্রসাদে আছে মিষ্টি, তো এই মিষ্টিটাই পাপা কি করবে, নাম জপ করতে করতে সব প্রসাদে দিয়ে দেবে। তো প্রথমে পাপার কথা ছিল, তারপর মামুনিই দিয়ে দিচ্ছে আর কি, প্রত্যেক বছর পাপাই দেয়। তো এই দেখো যতগুলো প্রসাদ আছে আর কি, ওই খিচুড়ি লাবড়া তোমাদেরকে তো বললামই আমি মেনুটা। তো ওর মধ্যে ওর সব জায়গাতেই আর কি মামুনি নাম জপ করতে করতে সব প্রসাদগুলো দিয়ে দিচ্ছে, আর ব্যাস তারপরই এটা তৈরি হয়ে যাবে মহাপ্রসাদ। এখন আস্তে আস্তে সবাই যারা আর কি মহাপ্রসাদ নেবে আর কি, সবাই কিন্তু এখানে চলে আসা শুরু হয়ে গেছে। আর এই যে এই হলো রুমাদি, ওই যে মিতা তোমাদের সাথে দেখিয়েছিলাম, ওই যে পেছনে অরেঞ্জ কালারের শাড়ি পরে আসছিল, ওই মিতার সাথে তোমাদেরকে অনেকবারই আমি পরিচয় করিয়ে দিয়েছি, সেই মিতার দিদি আর ওনার ছেলের বউ। তো এই দেখো অনেকেই কিন্তু চলে এসেছে আস্তে আস্তে। এবার তো আমাদের কাজের চাপ শুরু হয়ে যাবে। তো চলো ঘরে কি হচ্ছে তোমাদের সাথে একটু সেটা শেয়ার করে নিই। তো এই দেখো এখানে রিঙ্কু কাকিমা, ওই যে বলেছিলাম আগের ভিডিওতে ছানার কেক দেওয়া হবে, তো সেই ছানার কেকগুলো পিস পিস করছে, মানে যারা মহাপ্রসাদ খাবেন তাদেরকে তো ছানার প্রসাদ দেওয়া হবে আগে, মানে ছানার কেক আর কি প্রসাদে দেওয়া হবে। তো কেক জন্মদিনে শুধু আমরাই কাটবো কেন, বাবামণির জন্যও আনা হয়েছে। তো রিঙ্কু কাকিমা সব পিস পিস করে নিচ্ছে দেওয়া হবে বলে। আর এখানে দেখো প্রসাদ খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পিসি, আঙ্কেল, মুন, রনি সবাই মিলে বসে প্রসাদ খাচ্ছে। আর চলো এই পাশে তোমাদেরকে দেখিয়ে নিই।
এই দেখো সবাই প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। জানো তো আমার না শালপাতার মধ্যে খিচুড়ি ভীষণ ভালো লাগে। আসলে কিছুদিন আগে আমি এক জায়গায় প্রসাদ খেতে গেছিলাম, সেখানে না অনেক দিন পর আমি শালপাতা মানে প্লেটে খেলাম আর কি। তো যখনই শালপাতার ওপরে খিচুড়িটা দিল, গন্ধটা এত সুন্দর লাগছিল। আর এখন তো সব শোলা না হলে কাগজের প্লেট, তো পাপাকে তার জন্য বলেছিলাম এইবার যে শালপাতা নিয়ে আসবে, শালপাতার থালাতেই সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো তাই নিয়ে এসেছিল পাপা। তো এখানে দেখো একদিকে যেমন খাওয়া হচ্ছে তেমনি আরেকদিকে গল্পও হচ্ছে। আর সবাইকে খাবার সার্ভ করা, গল্প করা, সত্যি খুব সুন্দর একটা দিন আমরা সবাই মিলে একসাথে কাটালাম। ভীষণ ভালো লেগেছিলো আর খাবারগুলো খুবই টেস্টি হয়েছিল। এখন বাজছে ঘড়িতে বিকাল পাঁচটা, আর এই যে আমরা আবার সবাই জড়ো হয়ে গেছি এই উপাসনা ঘরে। আর এখন চলছে কীর্তন। সকাল আটটার সময় উপাসনা শুরু হয়েছিল, আর এই যে এখন পাঁচটার সময় আবার শুরু হয়েছে কীর্তন দিয়ে। এখানে এখন কীর্তন হবে, তারপর অঞ্জলি দিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো পাপা কীর্তন করছিল, তার সাথে আমরাও ছিলাম। তো ভীষণ ভীষণ ভালো আজকের দিনটা কাটলো। এখন তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, শুধু আমার না, আমাদের এখানে যারা আছে সবারই ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আবার এক বছরের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, পরের বছর আবার এত সুন্দর একটা অনুষ্ঠান মানে কাটানোর জন্য। আগের বছরও আমার আমরা ভীষণ মজা করেছিলাম, এবছরও আমরা সত্যি ভীষণ মজা করলাম। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইল, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।